প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি জুয়েল আছি আপনাদের সঙ্গে ফরিদপুর টেপাখোলা গরুর হাটে। এখন অবস্থান করছি কুরবানি উপযোগী মাঝারি সাইজের ষাঁড় গরু। এগুলো আপনাদেরকে কুরবানি উপলক্ষে কেমন দামে দরে বেচা বিক্রয় হচ্ছে আপনাদেরকে প্রত্যেকটা গরুর দাম দর করে দেখাবো, প্লাস কেমন টাকা হলে আপনি গরু কিনতে পারেন। যদি আপনি কোরবানির জন্য গরু কিনতে চান তাহলে এই ভিডিওটি আপনার জন্য। তাহলে চলুন ভিডিওটি শুরু করি। আমাদের ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখুন।
কাকা আসসালামু আলাইকুম। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই মালটা কত চাচ্ছেন?
এবার আছে একশো পনেরো।
একশো পনেরো। কত কেজি মাংস হতে পারে?
একশো পনেরো, ওই তিন মনে একটু বেশি,
তিন মণ একটু বেশি। কত হলে সেল হবে?
একশোর উপরে।
একশো হলে সেল করবেন, তাই? আর দেখি আমরা থেকে আর কিছু গরু আমরা দেখানোর চেষ্টা করছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চাচ্ছেন কত এই মালটা?
এটা চাচ্ছে একশো দশ।
একশো দশ। কত কেজি ওয়েট হতে পারে? মানে কত মন?
এটা তিন মন, তিন মন।
তিন মন। কেমন দাম হলো আজকে?
দাম ভাই এক এক রকম কাছে, কেউ পঁচাশি, নব্বই, নব্বই ভেঙে
কেমন কেমন হলে বিক্রি করা নিতেছে এটা?
পঁচানব্বই হলে বিক্রি করবো।
পঁচানব্বই হলে বিক্রি করবেন। কয়টা গরু নিয়ে আসছেন আজকে আপনি?
গরু নিয়ে আসছে ছয়টা,
ছয়টা। কয়টা আছে এখন?
আর তিনটে আছে ভাই।
তিনটা হোক বিক্রি হলে শেষ।
যা তিনটে বিক্রি করে শেষ।
আচ্ছা, আজকে বাজার চাহিদা কেমন মনে হচ্ছে আপনার কাছে?
আজকে বাজার খুব চাপ ভাই,
মানে বাজার চাপ বলতে কাস্টমার কম,
মানে কাস্টমারও কম, বেচা কেনাও কম।
তাতে মোটামুটি যা বেচা কেনা যা হচ্ছে মোটামুটি সন্তুষ্ট আছেন বেচা কেনা করে
যে আল্লাহর রহমতে বেচা কেনা যা হয়েছে ভালোই হচ্ছে।
চলতেছে আর কি মোটামুটি। হ্যাঁ, দেখি পাশের গরুটা। ভাই এটা কি আপনার?
জি ভাই, একশো পঁয়তাল্লিশ যাচ্ছে।
কেমন চাচ্ছেন এটা? একশো পঁয়তাল্লিশ।
জি,
কত মন মাংস হবে? কত মন হবে?
চার মনে হবে।
চার মন হবে তো?
জি,
কেমন হলে সেল করতে চান?
একশো তিরিশ হলে সেল দেওয়া নিয়ে যাচ্ছে।
দাম কেমন হলো?
দাম একশো কুড়ি আছে।
একশো কুড়ি দাম হয়েছে, একশো তিরিশ হলে সেল করবেন আর কি, তাই তো? কয়টা আনছেন আজকে আপনি?
সাতটা
সাতটা আনছেন। কয়টা বিক্রি করলেন?
চারটে।
আর তিনটা আছে। এই তিনটা বিক্রি হলে আপনার বেচা কেনা শেষ আজকে, তাই তো?
জি, আল্লাহ বাসা ঝিনেদা বাসা চলে যাবো, ঝিনে যাইতে।
আসছেন কই থেকে? ঝিনাইদহ থেকে। ধন্যবাদ আপনাকে। দেখি লাল গরুটা, এটা কি দেশি নাকি এটা ভাই? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এটা কি দেশি জাতের গরু? এটা কেমন চাচ্ছেন?
দেশি জাতের গরু চাইছি একশো বিশ।
এক লক্ষ বিশ চাচ্ছেন।
হুম,
কত মণ মাংস হতে পারে?
এটা ওজন আছে হলো একশো একশো চল্লিশ কেজির মতো হবে।
একশো একশো চল্লিশ কেজি মাংস হবে। তো কেমন হলে সেল করবেন আর কি?
কত একশো একশো দুই পাঁচ এর ভিতরেই।
দাম কেমন হচ্ছে?
বাংবার কয় একশো
দাম একশো বলতেছে, একশো একশো ভাঙতে বলতেছে দাম। আচ্ছা, এখন বেচা কয়টা আনছেন গরু আজকে আপনি?
পাঁচটা, দুইটা বিক্রি হয়েছে
পাঁচটা। কয়টা বিক্রি করলেন? যেটা বিক্রি করছেন। বাজার কেমন?
মোটামুটি। গ্যাসে গ্যাসে হাটে আজকে কম।
গেছে হাটা থেকে আজকে ডাউন। আচ্ছা, এটা প্রতি সপ্তাহে একদিন হাট মিলে, তাই তো?
হুম,
ফরিদপুর টেপাখোলা হাট মঙ্গলবারে, তাই তো?
ফরিদপুর মঙ্গল।
এদিকে দেখতে পাচ্ছি এটা সম্ভবত, এটা কি এটা কি জাতে ভাই? এটা
এটা কি দিন?
সাইয়াল নাকি বলে এটা কি?
হ্যাঁ, শাহিওয়াল।
চাচ্ছেন কেমন দাম এটার?
দাম হচ্ছে বত্রিশ,
এক লক্ষ বত্রিশ হাজার টাকা। মাংস কতটুকু হতে পারে?
আনুমানিক সাড়ে চার মন,
সাড়ে চার মণ। কেমন হলে বিক্রি হবে?
সাতাশ আঠাশ বা ছাব্বিশ।
এক লক্ষ সাতাশ আঠাশ হলে বিক্রি হবে না?
হ্যাঁ, ছাব্বিশ সাতাশ।
কত হলে বিক্রি হবে? এরকম হলে বিক্রি করবেন না? কাকা, এটা কি আপনার? এই মালটা কি আপনার?
জি,
কেমন চাচ্ছেন দাম?
একশো চল্লিশ চাচ্ছে।
একশো চল্লিশ। মাংস কতটুকু হতে পারে?
এটার গোশ কত হবে? মোটামুটি মন সাড়ে তিন মন দেখেছে।
সাড়ে তিন মণ মাংস হবে না? কেমন হলে বিক্রি করতে চান?
এটা মোটামুটি আমি পঁয়ত্রিশ হলে বেচবো।
এক লক্ষ পঁয়ত্রিশ হলে বিক্রি করতে চাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তিরিশ মন তো উঠেছে উপর উপর তিরিশ।
কেমন দাম হলো একটু জানাবেন? তিরিশ মতো করছে, পঁয়ত্রিশ হলে বিক্রি করবেন। কয়টা আনছেন করো আজকে আঙ্কেল?
আনছিলাম হলো চার দিয়ে,
চারটে। লাস্ট কি একটা আছে এখন?
এখানে একটাই আছে,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে ধন্যবাদ। আসছিলেন কই থেকে আঙ্কেল?
মাছপাড়া, পাংশা পাংশা থানা।
মাছপা পাংশা থেকে আসছেন না? পাংশা থানা থেকে না? এদিকে দেখতে পাচ্ছি সাদা একটি, এটা কি জার্সি? দেখি ভাই এটা দাম কেমন চাই। ভাই এটা কেমন চাচ্ছেন দাম?
এটা একশো পঁয়ত্রিশ চাচ্ছি,
একশো পঁয়ত্রিশ। মাংস কত কেজি হতে পারে?
পাঁচ পনেরো নেবেন,
পাঁচ মণ। কেমন হলে বিক্রি করতে চান?
পঁচিশ হলে ব্যস্ত,
এক লক্ষ পঁচিশ হলে বিক্রি করতে চান। দাম কেমন হলো আজকে বাজারে?
বিশ বাইশ এরম আছে।
বিশ বাইশ দাম হয়েছে, হ্যাঁ? পঁচিশ হলে সেল করে দেবেন। কয়টা নিয়ে আসছেন আজকে গরু?
পঁচিশ দুটো নিয়েছিলাম,
দুটা নিয়ে আসছেন, একটা আছে এখন আর?
একটা আছে।
ধন্যবাদ। এটা একদম দেশি, একদম খাঁটি দেশি গরু এটা। দেখা যাক এই গরুর দাম কেমন আসে আজকে বাজারে। আসসালামু আলাইকুম, কেমন চাচ্ছেন এই মালটার দাম?
ওয়ালাইকুম আসসালাম। মালটার দাম চাচ্ছে এক লক্ষ দশ হাজার।
এক লক্ষ দশ। খাঁটি দেশি নাকি?
হ্যাঁ, খাঁটি দেশি।
মাংস কতটুকু হতে পারে?
তিন মন।
তিন মণ।
হ্যাঁ,
কেমন হলে সেল করতে চান?
নব্বই বিরানব্বই হলে বেঁচে ফেলবো।
নব্বই বিরানব্বই হলে বিক্রি করবেন না?
হ্যাঁ,
দাম কেমন হলো আজকে?
পঁচাশি ছিয়াশি বলতেছে।
পঁচাশি ছিয়াশি দাম বলছে না? আসছেন কই থেকে?
মাগুরা থেকে।
দর্শক দেখতে পাচ্ছি সামনে একটি জার্সি, বেশ বড় একটি জাতের গরু এটা, বেশ ভালোই বাড়ছে গরুটি। দেখা যাক ভাই। ভাই আসসালামু আলাইকুম। ভাই ধরেন এটা একটু, এই মালটা চাচ্ছেন কত?
ওয়ালাইকুম আসসালাম ভাই। দুইশো দশ।
দুশো দশ। মাংস কতটুকু হতে পারে?
মাংস ছয় মন।
ছয় মণ হবে?
ছয় মন হলে একটু কম হবে, ছয় মনই হয়ে যাবে।
ছয় মণ হবে। কেমন হলে বিক্রি করতে চান?
একশো আশি হলে বিক্রি করে দিই।
একশো আশি হলে বিক্রি করবেন। দাম কেমন হলো আজকে?
দাম তো আজকে একটু কম কমই থেকে
বাজার ডাউন আজকে একটু, ষাট বলছে।
ষাট বলে।
যেহেতু এখনো তো পুরোপুরি কোরবানি বেচা কেনা শুরু হয়নি, এই জন্য দাম ডাউন চলতেছে, সামনে হয়তো বা দাম আর একটু ওঠার চান্স আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
ধন্যবাদ ভাই। কয়টা গরু আনছেন আজকে আপনি?
আজকে আনছে দুইটা, একটা করছে আর একটা আছে, ওটা করছে বাহান্ন তিপ্পান্ন হাজার।
বিক্রি করছেন আজকে? ওটা কত বিক্রি করলেন? এক লক্ষ তিপ্পান্ন হাজার টাকা। তাতে মোটামুটি কি বাজার কিছু ব্যবসা বাণিজ্য আছে আজকে?
আজকে আর ওঠার কোনো লাইন নাই, আজকে নরমই।
আজকে নরম না? ধন্যবাদ ভাই আপনাকে। দর্শক দেখতে পাচ্ছি এ পাশে কিন্তু আপনার জার্সি, সবই তো জার্সি নাকি? আসসালামু আলাইকুম। কথা বলতেছেন নাকি ফোনে? যাক ভাই কথা বলতেছি, আমরা ভাইয়ের একজনের সাথে কথা বলি। একসঙ্গে চারটা গরু দেখতে পাচ্ছি একসঙ্গে বাঁধা। ভাই আসসালামু আলাইকুম। ধরেন একটু এটা এটা ধরেন।
ওয়ালাইকুম আসসালাম। আবার ধরতে হবে?
এই চারটা কি আপনাদের?
জি জি।
এই মালটা চাচ্ছেন কত?
চাচ্ছি পঞ্চান্ন।
এক লক্ষ পঞ্চান্ন।
জি জি।
তারপরটা
এই যে চাচ্ছি তিন লাখ।
এই তিন লক্ষ টাকা, মানে জোড়া, এই সাদা জোড়া দুই তিন লক্ষ চাচ্ছেন তাই তো?
হুম, ওই না, দুইটা তিন লাখ। হ্যাঁ, জোড়া জোড়া।
ওই পাশটা কত চাচ্ছেন?
ওটা একশো পনেরো।
একশো পনেরো। আচ্ছা এইটা এটা কত হলে সেল করতে চান এই জোড়াটা?
এই দুইটা,
এই জোড়া, এই জোড়া, এই জোড়া না এই জোড়াটা?
এই দুইটা, এই দুইটা, এই এই দুইটা, এই দুইটা
এটা এই দুটা কত চাচ্ছে, কত হলে সেল করবেন?
আশি হলে সেল করবো।
জি দুই লক্ষ আশি হলে সেল করতে চান না?
আশি আশি।
আসছেন কই থেকে আজকে?
আচ্ছা, জেনারেটর থেকে।
জিনাতে কয়টা করে আনছেন আজকে?
আমাদের এই চারটাই।
চারটা নিয়ে আসছেন, এখনো বিক্রি করতে পারেন নাই?
হ্যাঁ, না, এইমাত্র আসলাম।
ও এই মাত্র আসলেন, এত পরে আসলেন আজকে?
আমরা এগারোটার দিকে রওনা করছি ওখান থেকে।
ও আসতে অনেক দেরি হয়ে গেছে না? বাজার তো মোটামুটি প্রায় শেষের ভিতরে কি চলতেছে।
আসলাম। হ্যাঁ।
ধন্যবাদ ভাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।